27 তারিখে আমার বিয়ার্ডেড ড্রাগনের পেয়ারটা যখন মিটিং করে, তার 13 দিন পর মার্চ 12 তারিখে ফিমেল ড্রাগনটা ডিগিং করা শুরু করে। তার ঠিক 8 দিন পর মার্চ 20 তারিখে বাংলাদেশের মাটিতে প্রথমবার ডিম পারে আমার Bearded Dragon. ইন্টারনেটে দেখা বিয়ার্ডেড ড্রাগনরা ডিম পাড়ার পর যে যে কাজ করা লাগে সে সে কাজ আমি এখন বাস্তবে করা শুরু করেছি। ডিমগুলোকে প্রচুর যত্নে সংগ্রহ করি, কারণ নিজের মধ্যে আমি অনেক নার্ভাস হয়েছিলাম। বিয়ার্ডেড ড্রাগনের ডিম ইনকিউবেট করার জন্য যা যা করা লাগে সেই পথে আগাচ্ছিলাম। ডিম সহ ইনকিউবেটরটাকে রাখি আমি আমার বেডরুমে। ডিম পাড়ার ঠিক 23 দিন পর আমি সকাল সকাল প্রিপারেশন নেওয়া শুরু করি আমার বিয়ার্ডেড ড্রাগনের ডিমগুলাকে প্রথমবারের মতো ক্যান্ডেলিং করার জন্য। এর আগেও আমি একবার ইনকিউবেটরটাকে খুলেছিলাম। আমি জানতে পারলাম দুই রকম যে ডিম আছে তাদেরকে আলাদা করে রাখাটাই নাকি বেটার, এবং তাদেরকে আলাদা করে দেওয়াটা যে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল সেটা আপনারা দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে। যে চারটা শক্ত ডিম আমরা আলাদা করেছিলাম তাদের ক্যান্ডেলিং দেখছেন এখন। এই কারণেই আমার মুখের মধ্যে এত খুশি। শক্ত ডিমগুলো একের পর এক যখন আমি ক্যান্ডেলিং করছিলাম, মাশাআল্লাহ সবগুলা থেকে একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছিলাম। যে চারটা ডিম আপনারা এখন আমাকে ক্যান্ডেলিং করতে দেখলেন তাদের মধ্যে একজন বাদে তিনটাই আমাদের দেখলাম যে পুরোপুরি ফার্টাইল হয়েছে এবং তাদের মধ্যে রক্ত দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ডিমগুলারে আমি প্রচুর নজরদারিতে রাখতাম, কারণ মাঝে মধ্যেই দেখতাম যে হিউমিডিটি এবং টেম্পারেচারটা উঠানামা করে। প্রথমবার ক্যান্ডেলিং করার 14 দিন পর এপ্রিলের 26 তারিখে আমি আমার বিয়ার্ডেড ড্রাগনের ডিমগুলা সবকিছু ঠিকঠাক ভাবে চলছে কিনা সেটা দেখার জন্য আরেকবার ক্যান্ডেলিং করি, এবং এবার শুধু আমার কাছে ছিল চারটা ডিম। ক্যান্ডেলিংটা করার যে আরেকটা রিজন ছিল সেটা প্রথম ক্যান্ডেলিং এ কিন্তু পেয়েছিলাম এই চারটার মধ্যে একটা আনফার্টাইল আছে, এবং তাদের যেহেতু একসাথে রেখেছিলাম এবার হয়তো বা লাগতে পারে এই একটা ডিমকে আলাদা করার। তাই প্রথম যখন আমি একটা ফার্টাইল ডিম ক্যান্ডেলিং করি, এবার আমি দেখতে পারি ভিতরের যে লাল অংশটা আছে সেটা একটু একটু হিলাহিলি শুরু করেছে। এই ডিমের হার্টবিটের সাথে যেন আমারও হার্টবিট মিলে গেছিল। ড্রাগনের ডিম পাড়া থেকে এই সেকেন্ড ক্যান্ডেলিং পর্যন্ত যত যত্ন আমরা করেছি মনে হচ্ছিল যে সার্থক হচ্ছে, এবং একটা একটা করে যখন পরের ফার্টাইল ডিমগুলাকেও আমি আবার ক্যান্ডেলিং করি দেখতে পারি মাশাআল্লাহ তারা পুরোপুরি ঠিক আছে। এবং লাস্টেরটা যেটা এর আগের বারও আমরা পেয়েছিলাম যে ভিতরে কোনো রকম লাল জিনিস ছিল না এবং ফার্টাইল ছিল না, প্রথমবার যে আমরা ডিম পেয়েছিলাম পুরোপুরি স্লাইমি এবং সফট, ঠিক তাদের মতোই হয়ে গেছে। লাস্ট টাইম ক্যানেলিং করার ঠিক 21 দিন পর মে 17 তারিখে আমি খুব নার্ভাসলি উপর থেকে অটোরে ডাক দিতে থাকি ফোন দিয়া যে তাড়াতাড়ি নিচে আয়, বাংলাদেশে জন্মানো প্রথম বিয়ার্ডেড ড্রাগনরা মনে হয় ডিম থেকে বের হচ্ছে। সময়টা এমন ছিল যে আমার মুখ থেকে কোনো আওয়াজ বের হইতেছিল না, কিন্তু ভিতর থেকে আমি পুরো নাচানাচি করতেছিলাম।
এই দুইটা দুইটা একসাথে নাকি তিনটাই?
এই পর্যন্ত আমাকে যে কোনো রেপটাইল নিয়ে সাপোর্ট করা নাইম ভাইয়ের সাথে যদি আমি এই ব্যাপারে কথা না বলতাম, মনে হয় আমি পুরোপুরি কোনো কিছু নিয়েই শিওর থাকতাম না। এবং আমি সঙ্গে সঙ্গে এই কাজটাই করি যখন আমি ইমোশনাল ছিলাম, যখন আমি পুরোপুরি নার্ভাস ছিলাম এবং আমার হাতে বাংলাদেশে ফুটা প্রথম ডিমগুলো ছিল যারা ফুটতেছে। বাট আমার বিশ্বাস ছিল যে নাইম ভাই থেকে আমি কোনো অ্যাডভাইস পাইলে আমার এই ডিমগুলোর জন্য অনেক ভালো হবে।
6 ঘন্টার ভিতরে না বের হইতে পারে তাহলে আপনাকে হালকা হালকা করে কেটে দিতে হবে সেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
সিধা দিয়ে।
ভাইয়া, বাইরে হইতেছে ভাইয়া।
আর কোনো কিছু না, জাস্ট বের। হ্যাঁ, এই তো যাক মাশাআল্লাহ।
এই যে
আপনি এরপরে বের হওয়ার পরে কোনো কিছু না, জাস্ট ওকে ভিতরে রেখে দিয়ে এই টেম্পারেচারে ওইখানে আপনার দেখা যাচ্ছে ওই 6-7 ঘন্টা ভিতরে থাকবে, থাকলে মোটামুটি ওই স্টেবল হবে। তারপরে গিয়ে ওটাতে একটা বক্সে শিফট করবেন টিস্যু পেপার দিয়ে।
বাইরে হইতাছে রে ভাই।
মাথা বেরোচ্ছে।
ভাইয়া ও না পুরোপুরি ঘাইমা গেছে, যে এটার মতো পুরা ঘাইমা গেছে গা, পুরা এই জায়গা।
আচ্ছা, তাহলে এই কিছুক্ষণের মধ্যেই বের হবে। আপনি জাস্ট আঙুল দিয়ে একটু ঘষে দিয়ে দেন, তাহলে ও বুঝবে যে বের হওয়ার সময়।
ওয়াইল্ডে যখন এগুলা ডিম ফুটে তখন একটা বাচ্চা বের হয়ে অন্যান্য ডিমের মধ্যে ঘষাঘষি করে।
ঠিক আছে।
আমি জাস্ট এই জিনিসটা আর্টিফিশিয়ালি করতেছি। নাইম ব্যাকে ফোন দেওয়াতে আমি এই জিনিসটা জানতে পারলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। বাচ্চাগুলার ডিম থেকে বের হয়ে আসতে একটা হেল্প লাগবে, সেটা হলো হিউমিডিটির আর্দ্রতাটা আমাদের একটু বাড়ায় দিতে হবে। আমি সেটাই করছিলাম এখন। এবং তারা যখন ডিম থেকে বের হয়ে আসবে তখন কিন্তু এই এগ বক্সের ভিতরেই থাকবে অনেকক্ষণ, এবং সেটার জন্যই আমি এই ইনকিউবেশন বক্সের ভিতরে আমরা অনেকগুলা ছিদ্র করে দিচ্ছি যাতে ভেন্টিলেশনটা খুবই ভালো হয়।
কালো প্যাটার্ন আছে ওর আবার। এই যে উঠে যাও, আমি বেরোইছি। এই এই বেরোইছে সবাই, এসে বড়, এসে বড়, এসে বড়।
এখানে আমি আমার ইনকিউবেটরের ভিতরে একটু হিউমিডিটি লেভেলটা একটু বাড়িয়ে দিচ্ছি।
দেখ, দেখে দাও, দেখে দাও, হিউমিড মারবো। ওই যে মিস্ট বাড়াইতেছি আমি।
আজকে আমরা সারাদিন ডকুমেন্টারি করব, ঠিক আছে? প্রত্যেক 2 ঘন্টা পর পরই আমি আসছিলাম এবং এসে কিছুক্ষণের জন্য বসেছিলাম আমার এই ইনকিউবেটরের কাছে, যে কোনো আপডেট বা কোনো হেল্প দরকার কিনা বাচ্চাগুলার। এবং সন্ধ্যার ঠিক পর
আমরা এখন আপাতত মানে শুট করবো। আমরা অনেকক্ষণ ধরে এটা না দেখা আছি যে আসলে কি অবস্থা। ওই বাচ্চাটা মানে ওই যে দেখছিলাম তো অতটুকু বের হয়েছিল কি।
হুম, খালি মাথাটা একটু।
হ, এখন আমরা আবার দেখুন
হুম, আন্দার মে
পেট মোচড় মারতাছে এরকম।
পেট নিয়ে আমার বুক কেমন ধক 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 করতেছে।
ঠিক আছে, মোবাইলের সামনে রাখি নাই, বাইরে যদি ফোন দিতে লাগে।
হুম,
ঠিক আছে, বিসমিল্লাহ।
গরম লাগিয়ে গেল গা ভাই একটুতেই।
দূর ভাই, এরকম করছে না।
ইনশাল্লাহ সব ঠিকঠাক হবে।
বেরোইছে। আমি ভাই দেখিনি কিন্তু এখনো। ভাই দেখি। মাশাআল্লাহ ভাই, বাংলাদেশে প্রথমবার ব্রো, কংগ্রাচুলেশন ব্রো। খারাপ
Hi buddy. Hi.
আল্লাহ ভাই দেখি। মাশাআল্লাহ ভাই, বাপের মতো হইছে এটা পুরা।
First born in Bangladesh. Look at him.
অস্ট্রেলিয়ার একটা প্রাণী বাংলাদেশের ঢাকার নাজিরা বাজারে ডগসিজে।
একজন বের হইতেছে দেখ, এই যে মাথা ফাটাইছে। আর
এটা না আবার তখন ওই যে ইয়া কইরা দিলা, আদর কইরা দিলা।
হ্যাঁ, ওরে একটু দিতে হইব, ওই বেরোয় যাইব। ওই দেখ,
খুব ভাল লাগতাছে, মিষ্টি খাওয়ান দরকার। আচ্ছা ওই বেরোইছে কোনটার থেকে? ওই যে ওই উপরেরটা
সেটা থেকে বেরোইছে, এই যে একটা থেকে
দেখ তো ভাই, এটা ডিম কখনো ধরিনি। ওয়াহ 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 ওয়াহ।
আপাতত একটা বেরোইছে, তো মানে আরো বের হওয়া এখনো বাকি আছে। একজন মাত্র দেখলাম যে ও বের হইতেছে, তো মানে ওরও ডিমটা ফাটাইছে। এখন আরেকটা
তুমি রাখো ভাই, তুমি আরো দুইটা আছে, আমি কই আরো দুইটা আছে, একটা বেরোইছে কথা কইতে পারতাছে না, রাখো তুমি। Proud moment.
Very proud moment.
বাংলাদেশে প্রথম একটা বাচ্চা বের হয়ে যাওয়ার পর আমরা এখন আসছি ডিম ফোটার দ্বিতীয় দিনে। আরো দুইটা ফুটে গিয়েছে,
ব্রা, আরো দুইটা। সালা দো তিন মেয়ে তিন লাড্ডু।
তিনটাই বাইরে আছে এখন,
তিন কি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের না?
প্রত্যেকটা ডিফারেন্ট।
ওই
মানে একটাতে তো আমি আলগা করছি রাত্রে, অনেক রাত্রেবেলা, মানে আলাদা করে দিছি, ওই পার লাইটের মধ্যে ছিল।
কেউ আলাদা বক্সে।
হ্যাঁ, ওই অন্য বক্সে।
কই বক্সটা কোথায়? ওই দুইটা আন্দার
না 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 না, ভিতরে ইনকিউবেশনে। হ্যাঁ ঠিক আছে, আগে প্রথমটারে আগে দেখে,
মানে এটা প্রথম ফুটছে যেটা বড় ভাই।
এই যে আমাদের আগে পুচকু বড় ভাই, যেটা ভাই পুরা আমাদের মেলের মতো না? হ্যাঁ
কালকে দেখা বললাম না যে মেল পুরাম বাপের মতো হইছে।
পুরা বাপের মতো হয়েছে। ভাই বাড়ি দৌড় দেয়, দৌড় দেয়, হেভি দৌড় দিব। আচ্ছা এটা হইতেছে ওরা আলাদা রাখছি, ঠিক আছে। উপরেও বাইর করি।
Oh my God, I'm excited.
দেখতে পাচ্ছ?
ভালোই লাগতেছে না?
হ্যালো,
আল্লাহ, ওইটা তো পুরো ডার্ক।
হাই বাড়ি, হাই। আমিও কিন্তু এই প্রথমবারই খুললাম তোর লগেই করলাম, আমি জাস্ট দেখছি যে ওরা
আরে ভাই একটা সেকেন্ড দিই তো। ওয়াও মাশাআল্লাহ। এই ভাই ওরে দেখতে পুরো টিকটিকির মতো লাগতেছে।
at the end of the day টিকটিকি।
টিকটিকি।
মাশাআল্লাহ, look at them. Paris না, প্যারিস না, দাঁড়া।
দৌড়াইতে মানে টেক আল্লাহ আল্লাহ ওমা টেক না।
হ্যাঁ দৌড় দিয়ে দিব, দৌড় দিয়ে দিব। এই এই এই
আচ্ছা এই মর্ফটা ওই দাও, ওই দেখ, ওই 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 দেখ, ওই তোমারটা ইয়া নিচে গেছে গা কিন্তু।
ওই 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 ও আমি হিলুম না, প্যারা নেই, প্যারা নেই। তুই রোলে আসোস?
হুম হুম
Oh my god, oh my god. এই ছোট ওমা,
চিনে গেছে গা তো। আবে ফুইটা বাইরে হচ্ছে একদিনে এখনই এত তেজ।
দেখ দেখ খালি, এই যে এটা তোর বড় ভাই বেটা, আর আরেকজনে কই দেখা গেছে, পা উঠাইলাম।
এই যে এই যে এই যে হ্যাঁ উঠাও, এই যে পায়ের নিচে এই যে যা কেমনে দৌড়াইতেছে।
ওই ওই ওই
দাও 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 দাও, ওয়াও।
ওই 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 বাস,
ওই ভাই ফালটা কি দিল ভাই?
আর দা দা
এক্সেস ভাই, এক্সেস।
কি না পয়দা হয়েছে ভাই এরা।
ভাই, এই যে এটি হইলো ওই ডিম যেটা 2 মাস আগে
আমরা এই যে এইভাবে বের করতেছিলাম।
খুইদা খুইদা।
ওহো ভাই, আলহামদুলিল্লাহ আমাদের তিনোটাই সুন্দর মতো বের হয়েছে, সুন্দর মতো সব হয়েছে। হ্যাঁ, কোনো কমপ্লিকেশনস নাই। আমাদের ফার্স্ট টাইম হওয়ার পরেও we have 3 perfectly hatched, 3 first born in Bangladesh bearded dragons. Male হোক ফিমেল হোক, I don't care.
কি ভাই, এটা তিনটা,
মাশাআল্লাহ। ইচ্ছা ছিল ওদের একটু রোদ দেখানোর, রোদ আছে উপরে নাই?
কিন্তু রোদ তো কমে গেতেছে না, আবার আহে, আবার আহে, আবার একটু মেঘলা হয়েছে।
আচ্ছা আমরা দেখুন নে, দেখি কি করা যায়। আপাতত করে তাহলে রাখি।
আচ্ছা, এই ইনকিউবেটরে ওরা কয়দিন থাকবো?
আমি আজকে রাখুন, একদিন আজকে রাখা, তারপর বের করে হ্যাঁ, তখন আমরা আবার নিয়ে যাবো গা ওদের সেম বিয়ার্ডেড ড্রাগনের যেরকম সেট আপ দেয় লাইট দিয়া, সেম সেট আপই আমরা দিব।
মানে একদিন রাখবা টোটাল, তারপরে ওরা ও।